যৌন চাহিদা মানুষের একটা স্বাভাবিক চাহিদা। এই চাহিদাটাকেই অস্বাভাবিক করে ফেলছে মানুষ। এই অস্বাভাবিক করে ফেলছে বলেই সমাজে এত ডিভোর্স, আর একজনের তিনটে চারটে করে বিবাহ বহির্ভূত সম্পর্ক, পুরুষেরও মহিলারও। ফলে সমাজটা যাচ্ছে উচ্ছন্নে। এই নিয়ে কেউ কথা বলে না, কেউ কথা বলে না, যে যার মতো। অনেকে বলবে আমার যা ইচ্ছা তাই করছি, তোমার কি ব্যাপারটা? সেইটা না। সমাজটা আজকে কোথায় যাচ্ছে, কোন দিকে এগোচ্ছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে আমরা যদি না চিন্তা করি যে আমাদের ব্যবহারের কারণে যে কি হতে চলেছে, সমাজের এইসব মানুষের কারণে এই সমাজটা ধূলিসাৎ হতে চলেছে, কি হতে চলেছে কারোর আইডিয়া নেই, কিন্তু এটা হচ্ছে, লুকিয়ে চুরে করছে আর উপরে সাধুর ভাব দেখাচ্ছে। সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে এই কুরুচিপূর্ণ যৌনতা ভরে গেছে, ভরে গেছে। মানুষের মনে শান্তি নেই, মানুষের মনে হতাশা, মানুষের মনে বিভ্রান্তি। দেখো, প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা স্তরে এই জিনিসটা চলে গেছে। গ্রামগঞ্জে একটু কম আছে, কিন্তু আছে, কেউ জানতে পারে না, লুকিয়ে চুরি হয়। বাস্তব কথা বলছি, সমাজের সব স্তরে এই জিনিসটা চলে এসেছে। আধ্যাত্মিকতার যে একটা পরিবেশ, সেই পরিবেশটা এই কারণে অনেক নষ্ট হয়ে যাচ্ছে। মানুষের মনের যে শান্তি, সেই শান্তি নেই। মানুষ আধ্যাত্মিকতার কথা চিন্তা করবে, তার জন্য একটা পরিবেশ দরকার। মানুষ ছোটকাল থেকেই দেখছে পাশের বাড়ির কাকির ওই অবস্থা, পাশের বাড়ির কাকার ওই অবস্থা। মানুষ কি হয়ে গেছে, এই সমাজটাকে কিভাবে মানে এমন একটা দুর্বিষহ অবস্থার মধ্যে গেছে, এটাকে জাগরণ করা, তুলে ধরা খুব দুর্বিষহ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। প্রকৃত বিষয়টা বুঝতে হবে। এই শারীরিক যে চাহিদাটা, এটা মানুষের একটা স্বাভাবিক চাহিদা, স্বাভাবিক ব্যাপার, জৈবিক চাহিদা। আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে তার শরীর ডেভেলপ হয়, তখন এই চাহিদাগুলো আবার স্বাভাবিক হয়। এর একটা এডুকেশন আছে। এটাকে যদি ভুল পথে পরিচালনা করা যায় তাহলে কিন্তু ব্লাস্ট হয়ে যায়, সে আর ফেরত আসতে পারে না। দেখো, আধ্যাত্মিক পথে যেতে গেলে ব্রহ্মচর্য হচ্ছে মূল। আমাদের ভারতীয় সিস্টেম মতে ব্রহ্মচর্য মূল। যে পরিবেশ দাঁড়াচ্ছে সব জায়গায়, গ্রাম শহর সব জায়গায় যে পরিবেশ গিয়ে দাঁড়াচ্ছে এই নোংরা যৌনতা, সেখানে ছোট ছোট বাচ্চারাই তারা গাড্ডায় পড়ে যাচ্ছে। দেখছে বড়রাই করছে, একটা রেষারেষি ভাব, বড়দের মতো হতে চেষ্টা করছে। একটা 12 বছর 13 বছর বা 11 বছরের একটা মেয়ের মনে এইসব যদি ঢুকে যায়, একটা ছেলের মনে এইসব যদি ঢুকে যায়, সে কি করে পড়াশুনো করবে, সে কি করে এগোবে? একটা আমাদের ইন্ডিয়ান সিস্টেমে কেন ব্রহ্মচর্যকে গুরুত্ব দেওয়া হয়েছে? দেখো, ব্রহ্মচর্যকে গুরুত্ব দেওয়া হয়েছে এই কারণে যাতে মানুষ অগ্রগতি হতে পারে। আমাদের অগ্রগতির যে বয়স, সেই বয়সটা হচ্ছে ওই সময়টা, কৈশোর থেকে যৌবনে পদার্পণ করবে, এই সময় আমাদের অগ্রগতি বয়স, অগ্রগতির সময়। এই অগ্রগতিটা যৌনতার কারণে, একমাত্র যৌনতার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আর মানুষ যখন যৌনতার একদম মানে শরীরে যখনই বয়ঃসন্ধিকাল আসছে, শরীরে যখন যৌন চাহিদা আসছে, তখনই মানুষ তাদেরকে কেউ ভুল সঠিক বুদ্ধি দিচ্ছে না, সঠিক দিক নির্দেশনা দিচ্ছে না, তাদেরকে কি করছে, ভুল পথ দেখিয়ে দিচ্ছে। সে দেখছে, দেখানো লাগছে না, অটোমেটিকই দেখছে যে পাশের বাড়ির কাকিমাটা কি করছে। দেখো, এই কথাগুলো কেউ বলে না আজকাল, আমি বলে যাচ্ছি, আমাকে তোমরা যা বলো বলো, কিন্তু সমাজের এই ছোট ছোট বিষয় নয়, এটা গুরুতর বিষয়। এই বিষয়গুলো যদি না আলোচনা করা যায়, বিষয়গুলো যদি না বোঝা যায়, আজকে ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার। এই ছোট ছোট ছেলেপেলেগুলোকে তুমি যতই বোঝানোর চেষ্টা করো, তুমি বুঝবে না। এই জন্য বাবা মাকে বন্ধু হওয়ার দরকার। আমি এর আগেও বলেছি ভিডিওতে, আবারও বলছি, পরিবেশ তৈরি করতে হবে সঠিক। নিজের যার যার বাবা মা তার সন্তানের, নিজে ঠিক হয়ে সন্তানকে ঠিক করতে হবে। দেখো, এই যে শারীরিক যে চাহিদা, এটাকেও একটা লিমিটেশনের মধ্যে রাখতে হয় নিজেদের, একটা লিমিটেশন। কেন এই লিমিটেশন নেই জানো? কেন এই অবস্থা সমাজের? প্রেম কমে গেছে, প্রেম, প্রকৃত প্রেমের অভাব ঘটেছে। প্রকৃত প্রেমের অভাব কেন ঘটেছে? সঠিক চরিত্র গঠন হচ্ছে না। তাই ক্যারেক্টার বিল্ডিং হচ্ছে এমন একটা বিষয়, এই ক্যারেক্টার বিল্ডিং যদি তোমার সঠিকভাবে না হয়, তোমার এই যৌন চাহিদা দিনকে দিন দিনকে দিন বাড়তে থাকবে। আর আমাদের ভারতীয় আদর্শ মতে ব্রহ্মচর্যটাকে আমরা যদি না বুঝি, না মেনে চলি, ছোট কাল থেকে এটাকে না বোঝানো হয়, বাবা মা না নিজে না পালন করে নিজে না বোঝায় সন্তানদের, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম খুব অন্ধকারের মধ্যে দিয়ে যাবে, খুব অন্ধকারের মধ্যে দিয়ে যাবে। দেখো, আমার বাবা আমাকে কিন্তু বুঝিয়েছিল, বাবা এইটাই এইটাই, আমি চেষ্টা করে চলি, মনে প্রাণে চেষ্টা করে চলছি, আমার সন্তানকেও আমি বন্ধুর মতো করে বোঝাবো।
তোমরা বন্ধু হতে পারো না, এত লজ্জা কিসে? তোমার ছেলেটার, তোমার মেয়েটার লজ্জাটা যে ভেঙে দিচ্ছে আর একজনে সমাজটা, সেটা তুমি লজ্জাটা পেয়ে বন্ধু হলে কত ভালো জানো, সম্পর্ক বন্ডিং হবে, জেনারেশন গ্যাপ থাকবে না, সমাজ একটা ভালো পরিবেশের দিকে যাবে। হ্যাঁ, এইটা হচ্ছে সেটা স্বাভাবিক বিষয়। আর এই যৌনতাটার কারণেই মানুষ আধ্যাত্মিকতার পথে যেতে পারছে না, মানুষের পর্দা হয়ে রয়েছে। আর আধ্যাত্মিক পথে মানুষ যাবে কি করে? শুধু উপরে উপরে দেখাচ্ছে। যে মানুষ, যে সঠিক মানুষ গুরুদেব যে হবেন, তিনিই তো সঠিক না, জানে না, তিনি আধ্যাত্মিকতাকে অনুভব করেনি। আধ্যাত্মিকতাটা অনুভব করতে হয়, আধ্যাত্মিক পথটাকে অনুভব করতে হয় এই শরীর দিয়ে। আর যে করাবে, যে গুরু হবে, তার নিঃস্বার্থ হতে হবে। টাকা পয়সা দিয়ে আধ্যাত্মিকতা হয় না। আর আজকালকার গুরুরা তো টাকা পয়সা দিয়ে, শুধু টাকা পয়সা নিয়েই সার, তুই একটা ওই বলে এটা করবি সেটা করবি ব্যাস, কিন্তু তার কোনো আধ্যাত্মিক অনুভব হচ্ছে না শিষ্যের। শিষ্য কেন আধ্যাত্মিক পথে চলবে? সে তো কামেই ডুবে থাকবে, কামে ঢুকে থাকবে, নেশায় ঢুকে থাকবে, আর সে তার সন্তানও তো তাই হবে। চারিদিকে এই অবস্থা, চারিদিকে সব বড় বড় গলায় মালা নিয়ে চুল রেখে আধ্যাত্মিক পথ, যৌনতাটাকে কন্ট্রোল করতে পারছে না। কন্ট্রোল দেখো মানসিক বিষয়, সবটাই মানসিক, শারীরিক তো পরে আসে। দেখো তোমাকে একটা কথা বলছি, এটা মেনে চলবে, খোলাখুলি, যতটা খোলাখুলি বলা যায় বলছি। দেখো মানসিক কিনা তুমি বুঝে দেখবে ভালো করে। শারীরিক একটা বিষয় আছে, কিন্তু বেশিরভাগটা মানসিক। এই যে চাহিদাটা, যৌন চাহিদাটা বেশিরভাগটা মানসিক। কিভাবে দেখো বলছি। সবার প্রথমে তুমি ধরো তোমার মোবাইলে একটা হঠাৎ করে বাজে সিন চলে আসলো, বাংলা ভাষা দেখো, তার আগে পর্যন্ত তোমার শরীরে তো উত্তেজনা আসেনি। বাজে সিনটা যখনই দেখছো, চোখ দিয়ে দেখছো, দেখে ওটা মনে চলে যাচ্ছে, আর মন তখন তোমার শরীরকে উত্তেজনা করে তোমার যে কাম ভাব জাগ্রত করে দিচ্ছে। তাহলে ব্যাপারটা কোথার দিয়ে হলো দেখো, মনে কিন্তু পড়ে গেল। সবার প্রথমে আমাদের ইন্দ্রিয়, এই চোখ দিয়ে আমাদেরকে সবচেয়ে চোখটাকে যদি সাবধান করা যায়, দেখার নজরিয়া পাল্টিয়ে দেওয়া যায়, মনকে দিয়ে চোখকে পাল্টানো যায়। এই চোখটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় শত্রু। কানের দিয়ে কান, চোখ, কান মানে পঞ্চ ইন্দ্রিয়, এই ইন্দ্রিয় মানুষের শত্রু। এসব সময় বহির্মুখী করে দেয় মানুষকে, বহির্মুখী করে দেয়। এগুলোরও এই পঞ্চ ইন্দ্রিয়কে অন্তর্মুখী করার জন্য সঠিক গুরুর দরকার, যে কিনা এই তোমার এই পঞ্চ ইন্দ্রিয়গুলোকে ভিতরের দিকে দিয়ে দেবে, ভগবত প্রেম জাগ্রত করবে, যার ফলে তুমি ব্রহ্মচর্য ঠিকভাবে রক্ষা করতে পারবে। এই বাইরের দৃশ্য তো চোখ দেখবেই, তার মানে কি তুমি চোখ বন্ধ করে রাখবে? না, চোখকেও দেখার নজরিয়া রাখতে হবে, চোখকে দেখার নজরিয়া ঠিক রাখতে হবে। এইটা শিখাবে গুরু, দেখার নজরিয়া শেখাবে গুরু। তাহলে সেই গুরু কিন্তু আজকাল গুরু নির্বাচনই ভুল হয়ে যায় মানুষের, সব কামুক গুরুর কাছে গিয়ে পড়েছে। কাম শুধু দেহের কাম মেটানোই কাম নয়, মনের কামনাটাও কাম। তা সেই জিনিসগুলো আজকে এই যৌনতাটা চতুর্দিক ভরে গেছে। এর থেকে একমাত্র উপায় হচ্ছে একজন সঠিক হাত, যে কিনা হাত বাড়িয়ে দেবে, আর তোমার হাতটুকু যে কিনা তুমি যদি সঠিক মানুষের কাছে হাত না বাড়িয়ে দাও, যৌনতায় ভরে যাবে। তোমার সেই গুরু, যে গুরু তুমি বর্তমান তোমার আছে, ভালো, খুব সৎ কথা বলে, মন কখনো দেখেছো? মনের মধ্যে কি বলছে? গুরুর মন তো বুঝতে পারোনি। কিলবিল কিলবিল করছে কুভাব, তোমাকে ঠকানোর ভাব, তোমার থেকে আনুগত্য লাভের আকাঙ্ক্ষা, তোমার আনুগত্য লাভের আশা, সেই গুরুর পয়সা নেওয়ার আশা সেই গুরু রয়ে গেছে। তাহলে কি করে সেই গুরু তোমাকে টেনে তুলবে? এই যে মরণকূপ, এই মরণকূপ থেকে কি করে তোমাকে টেনে তুলবে? এই মরণকূপে তুমি তো জর্জরিত হয়ে যাচ্ছ। কাম এমন একটা জিনিস যে মানুষকে জর্জরিত করতে থাকে, মানুষকে সুচিন্তা করতেই দেয় না, সুচিন্তা করতেই দেয় না। সদ্গুরুর প্রয়োজন জীবনে, যে কিনা নিঃস্বার্থভাবে বলবে, নিঃস্বার্থভাবে তোমার জীবনে চলার পথে এমন মানুষ পাবে যে কিনা নিঃস্বার্থ কথা বলে, তার চরণ ছাড়তে নেই, তাকে শক্ত করে ধরে থাকতে হয়। নিঃস্বার্থ মানুষ পাওয়া যায়, কিন্তু আমরা দেখেও দেখি না। মানুষের চরণে পড়তে আমাদের দ্বিধাবোধ, আমাদের মাথাটা নিচু করতে আমাদের দ্বিধাবোধ। মাথা নিচু না করলে কোনো কিছু জীবনে পাওয়া যায় না। আমার জীবনে আমি যতটুকুনি শিখেছি তোমাদেরকে বলতে পারছি, আমি নত হয়েছিলাম এবং আমার আগের জন্মের সুকর্ম, এই দুটো মিলিয়ে আজ আমাকে দেখতে পাচ্ছ। ঠিক তোমাদেরও এরকমভাবে তোমরা যদি এই জর্জরতা দেখো, শরীরের নিয়মে কাম আসবেই, কারণ শরীরে একটা জৈবিক চাহিদা হচ্ছে কামনা বাসনা, কাম শরীরের জৈবিক চাহিদা, এটাকে তুমি উপেক্ষা করতে পারবে না, কেউ পারবে না, আমিও পারবো না। কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারবো, সঠিক দিক নির্দেশনা দিতে পারবো। যেমন আমি চেষ্টা করি, পারিও কিছু।
এই তো দিক নির্দেশনা দেওয়া, কামনাটাকে দিক নির্দেশনা দেওয়া। তোমাকেও এইরকম দিক নির্দেশনা দিতে হবে, না হলে তুমি কামের পর্যায়ে পড়ে তোমার ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট। তোমার ছেলেপিলেও তো তাই। তোমার যদি এই শরীরের মধ্যে কোনো দেহ সদ্ভাব না থাকে, শুধুই কামভাব থাকে, কেউ দেখো একমাত্র তুমিই জানো তোমার কথা বলছি, এই দেহের মধ্যে যদি সদ্ভাব না থাকে, নামের গুণ না থাকে, হরিনামের গুণ না থাকে, যা বলো, তোমার কেউ হরিনাম বলছে, কেউ আল্লাহর প্রতি সমর্পণ বলছে, যা বলে সেটাকেই সদ্ভাব বলছে, কেউ কালীর প্রতি সমর্পণ, যা হোক, যে ভাবটা, যে আধ্যাত্মিক ভাব, সেই আধ্যাত্মিক ভাব এই শরীরের মধ্যে যদি কিছুটা পরিমাণে তুমি না জাগাতে পারো, তুমি তো এই কামের কূপে মরবে, তুমি নেশাগ্রস্ত হয়ে যাবে, তুমি হতাশা হয়ে যাবে। কারণ এই কামগুলো হচ্ছে তোমাকে বিভ্রান্ত করার জন্য। প্রকৃত উদ্দেশ্য কিন্তু একমাত্র সেই পরমাত্মা, পরমাত্মা লাভ, পরমাত্মার প্রতি যাত্রা, এটাই তোমাদের জীবনের উদ্দেশ্য। কিন্তু এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমাদের যা ষড়রিপু, এগুলোকে দিয়ে আমাদেরকে, এটাই সিস্টেম, বুঝেছো? এই সিস্টেমটা এটাই যে এই ইন্দ্রিয়গুলো দিয়ে আমাদেরকে সেই পরমাত্মার পথে বিভ্রান্ত হয়ে যাই আমরা। এগুলো বিভ্রান্ত করে রেখেছে ষড়রিপু আমাদেরকে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয় রিপু, এই পঞ্চ ইন্দ্রিয় আমাদেরকে সেই পরমাত্মা লাভের পথ আমাদেরকে আটকে রেখেছে। কেউ লজ্জা পায় জানো তো, আমি লজ্জা পাবো না, আমি নির্লজ্জ, আমি নির্লজ্জ, আমি কামের কথা বলছি। কারণ এই কামটাকে কিছুটা পরিমাণে কন্ট্রোল করতে পারলেই ভগবত প্রেম লাভ হয়। ভগবত প্রেম তোমার লাভ হচ্ছে না এই কারণে তুমি কামের চম্বলে পড়ে আছো। যারা অনেকে অনেকে বুঝবে না, আমার ভিডিও সবাই বোঝে না, অনেকে তারা ভুল বোঝে এবং তার মর্মার্থও বোঝে না, তাদের জন্য বলি ঈশ্বর তোমাদেরকে সুবুদ্ধি দিক। হ্যাঁ, আমি তোমাদের প্রতি রাগ করি না যারা আমাকে ভুল বোঝো, কিন্তু অহংকারটা ত্যাগ করে একবার বিচার করে দেখো তো। আমি তো স্বীকার করছি যে না, কাম একটা স্বাভাবিক বিষয়, কিন্তু কামটাকে সঠিক দিক নির্দেশ, যথেচ্ছ ব্যবহার নয়। সবকিছু একটা সিস্টেম আছে। ব্রহ্মচর্যের একটা সবকিছু সিস্টেম আছে। এবার বলছে সংসারী মানুষ brahmacharya করতে পারবে না, সংসারী মানুষের জন্যও তো brahmacharya আছে। দেখো, এগুলো গুরু, একমাত্র সঠিক গুরু বলবে, এগুলো গুরু শিষ্যের মধ্যে দিয়ে সীমাবদ্ধ। এই জিনিসগুলো যাকে তাকে ওপেনলি বলা ঠিক নয়, ঠিক, কিন্তু এগুলো বলতে গিয়ে অনেক গুরু কামক্রিয়ায় লিপ্ত হয়ে যায়। এই জায়গাটাই খারাপ, কারণ গুপ্ত জিনিস অনেকে জেনে নিজেই কন্ট্রোল করতে পারে না, গুরু কি বলবে, এই হচ্ছে বিষয়। তা সংসারে থেকে Brahmacharya রক্ষা করার পথ অনেকে দিয়ে গেছেন, অনেক অনেক সাধক মহাপুরুষ। তার মধ্যে আমি যেটা পেয়েছি, আমার হরিচাঁদ ঠাকুর, আমাদের মতুয়া মতপথ আদর্শের মূল কাণ্ডারি, তিনি এই পথ বলে দিয়ে গেছেন, সেই পথ অনুযায়ী চলছি। তো এই ব্রহ্মচর্যকে রক্ষা করা সম্ভব, এটাকে আমি মনে করেছি, মর্মে মর্মে উপলব্ধি করেছি। ঠিক আছে, ব্রহ্মচর্য মানে শুধুই শারীরিক নয়, মানসিক, কায় মন বাক্যে তিনটে জায়গায় ব্রহ্মচর্য তোমাকে রক্ষা করতে হবে। তাহলে শুধু যৌনতা নিয়েই এই সমাজটা নয়, সুস্থ যৌন জীবন, যেটা আমাদের আগেকার সময় এত উচ্ছৃঙ্খলতা ছিল না, এত সমাজে খারাপ কাজ ছিল না, কেন এই ব্রহ্মচর্যটুকু আমাদের সমাজ থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে? এই কারণে এই সমাজের এই অবস্থা। এই জিনিসগুলো তো মানুষ বুঝতে পারছে না, কিন্তু মূল জায়গাটা ধরতে হবে। কিচ্ছু মনে করো না তোমরা, আমি অনেক কথা বললাম, আরও বলবো, আরও বলবো, যৌনতা নিয়ে আরও বলবো, কিন্তু সুস্থ যৌন জীবন দরকার মানুষের। হ্যাঁ, এগুলো জানা দরকার সকলের, নাহলে সমাজটা আজকে রসাতলে যাচ্ছে। কারো চারটে বিবাহ বহির্ভূত, কারো চারটে পাঁচটা সম্পর্ক, কোনো মহিলার চারটে সম্পর্ক, কোনো পুরুষের তিনটে সম্পর্ক, তাতেও চাহিদা যেন মিটছে না। তো ব্রহ্মচর্যটাকে সরিয়ে দেওয়ার জন্যই কিন্তু এটা হয়েছে। মানুষ একজনকে নিয়ে সুখে থাকতে পারছে না, কারণ একজনকে নিয়েও তো ব্রহ্মচর্য রক্ষা করা যায়। এই ব্রহ্মচর্যটাই উঠেছে। কি বলছে রে বাবা পাগল ছাগলের কথা, হ্যাঁ, বউ নিয়ে ব্রহ্মচর্য করা যায়, সেইটাই তো। দেখো, কিচ্ছু মনে করো না, অনেক বিষয় এমন আছে যেগুলো অহংকারের পর্দায় তোমরা রয়েছো, যার বাইরে অনেক কিছু আছে যেগুলো জানা, যেগুলো অনেক ঋষিমুনি ঋষিরাই ছিলেন সংসারী, তাদের কাছে কি আধ্যাত্মিক শক্তি ছিল না? আমাদের পুরনো যে ঋষিমুনি ঋষিরা ছিলেন, তাদের কাছে শক্তি ছিল না? তারা গুরু নয়? তাদের কাছে আধ্যাত্মিক কিছু ছিল না? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে? তাহলে সংসারে থেকেও হয়, আর তার পথও আছে, অনেকে বুঝবে না। কিন্তু দেখো, অনেকে বলবে যে আপনি এত বকবক করছেন, আপনি বলে দেন না কেন? সব জিনিস অনলাইনে বলার জিনিস, কিছু জিনিস অনলাইনে বলা উচিত নয়, যেগুলো খারাপভাবে মানুষ ব্যবহার করবে। মানুষ খারাপভাবে, একটা জিনিসের ভালো জিনিসও আছে বা খারাপ জিনিসও আছে। তাই বলে হ্যাঁ আমি এটা বলছি মানে তোমার গুরু আমি হতে চাইছি না। আমি বলছি সচেতন হও, যাকে ভালো লাগে তার কাছে গিয়ে গুরু করো। কিন্তু আমাকে গুরু বানানোর আমার কোনো শখ নেই যে আমি আমাকে গুরু করার জন্য এইসব তোমাকে বলছি। আমার গুরু হওয়ার কোনো শখ নেই।
আমার একটাই কথা, এই সমাজটা ভালো পথে যাক। আমার কথার দ্বারা যদি 5টা মানুষ উপকৃত হয়, সঠিক পথে চলে, সেটাই আমার জীবনের অনেক পাওনা আমি বলে মনে করব। তোমরা সকলেই ব্রহ্মচর্যটাকে নিয়ে একটু ভেবো, একটু ভেবো, নাহলে আজকে সমাজটা আমাদের ইয়ং মানে ছোট ছোট বাচ্চাগুলো আজকে নষ্ট হয়ে যাচ্ছে, আরও যাবে নষ্ট হয়ে। ছোট ছোট বাচ্চাগুলোকে দেখছি যে পরিমাণে যে সময় যা করার কথা তা না করছে, সমাজটা উচ্ছন্নে যাচ্ছে। যেটা মানুষের অগ্রগতির সময়, এই অগ্রগতিটা নষ্ট হয়ে যাচ্ছে। এরাই যদি আজকে একটু পড়াশুনো করে একটু নিজের জীবনকে নিয়ে কি করবে এগিয়ে যেত, আজকে কি হতো, এই সমাজটা উন্নত হতো, আমাদের দেশ উন্নত হতো, দেশের অর্থনীতি উন্নত হতো। একটা মানুষের সঠিক ব্রহ্মচর্য জ্ঞানের উপরে আমাদের দেশের উন্নতি নির্ভর করছে, দেশের ভবিষ্যৎ নির্ভর করছে। কারণ এই ইয়ং জেনারেশনগুলো যদি এইভাবে ব্রহ্মচর্যকে ছেড়ে দিয়ে কামে ক্রিয়ায় লিপ্ত হয়ে যায়, এদের কোনোদিন পড়াশোনায় মন বসবে না, এরা সমাজের উঁচু জায়গায় যেতে পারবে। যারা যাবার তারা ঠিক যাবে, তারা ঠিক ছেলেপেলে সেইভাবে মানুষ করাবে, কিন্তু তার পরিমাণ কমে আসছে। যদি সবাই এই ছেলেপেলেকে সঠিকভাবে মানুষ করতে পারে, তাহলে দেখো দেশ কোথায় চলে যাবে। চিন্তা করো, দেশের অর্থনীতি কোথায় যাবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারত একটা মানুষের উপরেই কিন্তু দেশের ভবিষ্যৎ নির্ভর করে। শুধু পড়াশোনা জানলেই হলো না, কিছু কিছু জিনিস জানার প্রয়োজন আছে আজকালকার মানুষের। একটা দেশের ভবিষ্যৎ নির্ভর করছে এইভাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।